এটা হচ্ছে একটা পরিত্যক্ত ভবন, যেটাই বলেন, হাড় হিম করা ভীতিকর একটা আপনার বাড়ি। তো ভীতিকর এই জন্য বলতেছি, মানুষ যখন মানুষের আনাগোনা কমে যায় তখন এটা কিছুটা ভীতিকর হয়ে দাঁড়ায়। এই ঘরগুলো খুবই পরিত্যক্ত, দেখেন। হ্যাঁ, এখানে এটা হচ্ছে ছাগলনাইয়া আদালত ফিল্ডের, ছাগলনাইয়া আদালত ফিল্ডের বিপরীতে, মানে হচ্ছে পূর্ব পাশে এটা অবস্থিত। এখানে আগে নাকি আদালত ভবন ছিল, যতটুকু জানা যায়, এখন মোটামুটি পরিত্যক্ত। চলেন, এরকম ভবনগুলো কিছুটা ভীতিকর বা প্লাস কিছুটা আপনার রোমাঞ্চকর বটে। এই জন্য এই ধরনের পুরাতন ভবনগুলো ভিজিট করতে আমার মোটামুটি ভালোই লাগে, খারাপ না। সমস্যা হচ্ছে এগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারে, এটাই ভয় বা ভীতিকর বা ভয়ের বিষয়, অন্য আর কিছু না। ভাই, এখানে আমি কোনো vlog করতে আসি নাই যেখানে আপনাদেরকে আমি ভূত দেখাবো বা ভীতিকর কিছু দেখাবো, অথবা মেশিনে একটু ধরে বলবো যে এখানে আপনারা আছেন পুরাতন আত্মারা, প্রেতাত্মারা, যাদেরকে আদালত ভবনে ফাঁসি দেওয়া হয়েছিল ইত্যাদি। আমি এগুলো বলবো না, জাস্ট ভণ্ডামি ছাড়া কিছুই না। হ্যাঁ, that's it. উপর দিয়ে মনে হয় একটা সিঁড়ি আছে, যে উপরে যাওয়া যায়, যদিও আমি খুব একটা যাইতে ইচ্ছুক না, তাও চলুন একবার গিয়ে দেখি। এই হচ্ছে অবস্থা। মোটামুটি এখানে আড্ডা দেওয়ার মতো জায়গা আছে, সুন্দর প্লেস। পরিত্যক্ত ভবন, তো পরিত্যক্ত ভবন মানে পরিত্যক্ত ভবন। হ্যাঁ, এখানে তো মেনশন করার কিছু নাই, বা আসলে সমস্যা হচ্ছে এই ধরনের ভবনগুলোতে চাইলে এসে গল্প বানানো যায়। হ্যাঁ, আত্মা ঘুরতো, বেশ কিছু আচ্ছা, আচ্ছা, আমি কিছুক্ষণ পরে ফুটবল খেলবো, হ্যাঁ, ফুটবল খেলবো মাঠে, সেই জন্য জার্সি পরে আসছি, হ্যাঁ, একটু অড লাগতে পারে। তো এই ধরনের পুরাতন ভবনগুলো যদি আপনারা কোথাও জানা শোনা থাকে, যেটা আমি দেখতে পারবো, গিয়ে ভালো লাগবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি গিয়ে ঘুরে আসবো। অবশ্যই আমি রাত্রে যাবো না, আপনাদের সেই ফেমাস ব্লগারদের মতো রাত্রে গিয়ে আমি এখানে ভূত আছে কিনা প্রমাণ করতে পারবো না। আর আমি বিশ্বাস করি, মোটামুটি ভয়ও পাই, বিশ্বাস করি বা না করি সেটাতে কিছু যায় আসে না, আমি যাবো না। তো এইটুকুই ছিল পুরাতন, অনেক পুরাতন, অনেক পুরাতন একটা ভবনের চিত্রাংশ বা স্থির চিত্র, যেটাই আপনি বলেন। ধন্যবাদ আপনাকে, আপনাদের সবাইকে।